শুধু দর্শক মণ্ডলী, মার্চ ফর ফিলিস্তিন আমরা দেখতে পাচ্ছি আজ সকাল থেকেই লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমান, বিভিন্ন বয়সের মানুষ, তারা এই সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছেন এবং ব্যাপক এই সমাবেশ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, বিভিন্ন জেলা থেকে, প্রত্যেকটি জেলা থেকে এইভাবে মুহুর্মুহুর স্লোগান নিয়ে যেতে আমরা দেখতে পাচ্ছি। এইভাবেই যাচ্ছে আজকের এই বিশাল এই র্যালি। সারা বাংলাদেশ থেকে আগত এবং আজকে প্রত্যেক জেলার ধর্মপ্রাণ মুসলমান তারা এইভাবে এসেছেন এবং রাজপথ মিছিলে মিছিলে প্রকম্পিত করছেন। আমি দেখতে পাচ্ছি, আমি সেটাই ধারণ করছি, আমি সেটাই দেখে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিক এটা প্রচার করে যাচ্ছি। আজ সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি বাসে করে, বিভিন্ন গাড়িতে করে, বিভিন্ন যানে তারা আসছেন এবং তারা এইভাবে আমি দেখতে পাচ্ছি একের পর এক এইভাবে তারা ফিলিস্তিনি পতাকা নিয়ে এইভাবে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান এবং বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক, প্রত্যেকটি মানুষ তারা চাচ্ছেন ফিলিস্তিন স্বাধীন হোক এবং ফিলিস্তিনিদের উপরে আগ্রাসন বন্ধ করা হোক। শিশু নারীদের উপরে যেভাবে জুলুম নির্যাতন এবং বোমার আঘাতে তাদেরকে ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে, বাতাসে শিশুদের লাশ উড়ে যাচ্ছে বোমার আঘাতে, এটা আমরা বন্ধ চাই এবং জাতিসংঘ ওআইসির মাধ্যমে আমরা এই আগ্রাসনের বিচার চাই এবং এই বিচারের দাবিতে আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা আজকে প্রকম্পিত এবং এইভাবেই আমরা দেখতে পাচ্ছি মুহুর্মুহুর স্লোগান, একের পর এক মিছিল এইভাবে যাচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে। এটা আসলে ধর্মপ্রাণ মুসলমান আজ জাগ্রত, সারা বাংলাদেশের নাগরিক, সারা বাংলাদেশের মানুষ, সারা বাংলাদেশের মুসলমান আজকে জাগ্রত, সারা বিশ্বের মুসলিমরা আজ জাগ্রত। তারা চায় ফিলিস্তিন স্বাধীন হোক, আমরাও চাই ফিলিস্তিন স্বাধীন হোক এবং এই ফিলিস্তিনকে স্বাধীনতা চাই। আমরা ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি। আজ সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি এইভাবে মুহুর্মুহুর স্লোগান এবং মিছিলে মিছিলে প্রকম্পিত হচ্ছে রাজপথ। আমরা দেখতে পাচ্ছি এই ফিলিস্তিনিদের আগ্রাসন বন্ধ এবং ফিলিস্তিনিদের আগ্রাসন বন্ধের দাবিতে আজকের এই স্লোগান চলছে। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আমি সকাল থেকে এটাই দেখিয়ে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি এটা প্রচার করে যাচ্ছি। দীর্ঘদিন ধরে আমরা ফিলিস্তিনের উপরে এই আগ্রাসন বন্ধের দাবি জানিয়েছি এবং ফিলিস্তিনকে স্বাধীনতা ঘোষণা দেওয়ার দাবি জানাচ্ছি। ওআইসি ও জাতিসংঘের বিশেষভাবে আমরা আহ্বান জানাচ্ছি।